নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? দেখো আজকে কিন্তু আমি নাইট থেকেই, অনেক রাত, এটা আমি রাত থেকে কিন্তু ভিডিও শুরু করে দিয়েছি। বাইরে তুল তুল বৃষ্টি, খুব মজা। আমাদের এই বছরের প্রথম বৃষ্টি কিন্তু আজকের দিন হচ্ছে। আজকে এখন কটা বাজে? এখন হ্যাঁ 12টা 10 মতন বাজে, মানে 8 তারিখ হয়ে গেল, মানে আজকে বুধবার, বুধবার হয়ে গেল। তা তোমাদের সামনে ভাবলাম যে বৃষ্টিটা শুরু করে দিই, তোমাদেরকে দেখাই, কারণ বৃষ্টি দেখে আমি থাকতে পারছি না, এত যে আনন্দ পাচ্ছি। দেখো গাছগুলো কত আনন্দ, এই গাছগুলো আমি নামিয়ে দিয়েছি, আর এই গাছগুলো দেখো কত আনন্দ আনন্দ পাচ্ছে। কিন্তু একটাই জিনিস, তোমাদের দাদা ভাই এখনও অবধি বাড়িতে আসেনি, ইলেকশনে সেই গেছে, ঢুকছে বলছে, কিন্তু আসবে এটা কী করে, এটা একটা বড় চিন্তার জিনিস। কিন্তু আমার তো শেয়ার করতে ইচ্ছা করলো বৃষ্টিটা তোমাদের সঙ্গে, কারণ বছরের প্রথম বলে কথা, কত আনন্দ লাগে। দেখো বৃষ্টি কত জোরে হচ্ছে, দেখো গোটা ব্যালকনি কিন্তু আমার ভিজে গেছে, দরজা বন্ধ।
তা বন্ধুরা দেখো আবার সেই সকালবেলা হয়ে গেছে। আর দেখো ফুলটা কি সুন্দর তরতাজা আছে, তার কারণ এই দেখো আমি একটু ফুলদানির মধ্যে জাস্ট এখানটা একটু কেটে দিয়ে ঢুকিয়ে দিয়েছি। দারুণ সুন্দর লাগে জানো ফুলটা, খুবই সুন্দর লাগছে। যখন আমার মেয়ে গিফট পেয়েছে, তার ফুলটাকে তো ভালোভাবে রাখতেই হবে বলো। আর ফুলটা কালকে রাত্রেবেলা অনেক সেন্ট দিচ্ছিলো জানো তো। তা যাই হোক, সকালবেলার তো কাজকাম শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাবাবু অনেক রাতেই ঢুকেছে। এই দেখো আমি এখন বসে পড়েছি ঝিঙে নিয়ে, তো এখন ঝিঙেগুলো কাটবো, দাঁড়াও তোমাদের সামনে এসে। তাই দেখো ঝিঙে নিয়ে বসে পড়েছি। আর কি রান্না করবো, এই রান্না নিয়ে না একটা বড় চিন্তা জানো তো, কি রান্না করবো। আর কালকে সেভাবে কথাও হয়নি, অনেক রাতে খবর ঢুকেছে, তাড়াতাড়ি করে খেতে টেতে দিয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি জানো তো। শরীর আমারও ভালো লাগছে না, কারণ অনেক রাত আর একটা চিন্তা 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 কখন বাড়ি ঢুকবে। তারপর আবার তুল ঝড় বৃষ্টি, মানে কি বলবো, মানে কি বলবো, মানে ও ঢুকলো মানে 1টার দিকে ঢুকেছে, তুল ঝড় বৃষ্টি, এবার ভিজে ভিজে আসছে, ওটা একটা চিন্তা, কারণ টোটো পাবে কি না, টোটো ভাড়াও অনেক নিয়ে নিয়েছে, কিছু করার নেই, বাড়িতে তো আসতেই হবে সেই জন্য। তা এখন ও ঘরে সব শুয়ে আছে, মেয়েও শুয়ে আছে, বাবাও শুয়ে আছে, দুজনেই শুয়ে আছে। তো এখন আমি এই ঝিঙেটা কেটে চাপিয়ে দেবো। এমনি ভাতটা তো হয়ে গেছে, রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, ঝিঙে কাটে, ঝিঙে পোস্ত করবো। আর দেখি কি কি রান্না করা যায়। বাইরের এত সুন্দর আবহাওয়া করে দিয়েছে যে তোমাদের কি বলবো। আমি যখন পরে যাবো ব্যালকনিতে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে গাছগুলো কালকে জল পেয়েছে না, গাছগুলো একদম তরতাজা সবুজ হয়ে গেছে জানো। এটা একটু দরকার ছিল।
তা বন্ধুরা দেখো ঝিঙেটা কেটে কুটে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে একটু ভেজে নিচ্ছি জানো তো। এখনও কিন্তু পোস্তটা দিইনি, জাস্ট একটু ভাজা ভাজা মতন হবে তখন এই দেখো পোস্ত একটু মগজ দিয়েছি এর মধ্যে, আর কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিয়েছি, বেটে রেখে দিয়েছি। এখন আগে তো এটা একটু ভেজে নিই, তারপরে আবার দিব, তাহলে কী বলতো টেস্টটা বেশি লাগে। মানে আর এক রকমভাবেও করতাম আমি, আগে পোস্তটাকে ভেজে নিয়ে তারপরে এগুলোকে দিতাম ঝিঙের আলু। আর মনে হচ্ছে দেখো বেশি, মনে হচ্ছে যেন আলুই বেশি, না সমানই আছে, কিন্তু আলু তো শক্ত, ওই জন্য বোঝা যাচ্ছে আলুটা বেশি বেশি লাগছে। আর ঝিঙে দেখো নরম, গলে গলে যাচ্ছে তাড়াতাড়ি তো। তো আমি একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষে ঢেকে দেবো, কোনো অসুবিধা থাকবে না। আর দেখি পরে
আজকেও সেই দিনের মতো যদি পেঁয়াজি খাই, পেঁয়াজি করবো, পেঁয়াজি না খেতে ভালো লাগে। আর আজকের আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা তো দারুণ পরিবেশ করে দিয়েছে। আমি যাচ্ছি ব্যালকনিতে, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর দেখো পোস্তটা দিয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ একটু শুধু সিদ্ধ হতে হবে। তা এদিকে যতক্ষণ সিদ্ধ হচ্ছে হোক, আস্তে গ্যাস দিয়ে দিয়েছি, সিদ্ধ হোক এটা, ততক্ষণ আমি দেখো সেই দুধ, মানে দুধে কিছু করবো না। আর দেখো সর কিন্তু অনেকটাই জমে গেছে, তা সরটাকে দেখো আমি এভাবে করে করে তুলে রেখে দেবো। আর করতে হবে ইমিডিয়েটলি আমি করতে হবে, আমি গরমের জন্য করতেই পারছি না জানো ঘি, কি বলবো তোমাদেরকে। দেখো অনেকটা ভরে গেছে, অনেকটাই ভরে গেছে। দেখি আজকের আবহাওয়া তো খুব সুন্দর করেছে, কিন্তু এখন তো টাইম হবে না, কারণ দিনের বেলা অনেক কাজ থাকে, অনেক কাজ, সেগুলো তো সবই তোমাদের সঙ্গে ভিডিওতে আমি দিতে পারি না, যেটুকু পারি সিম্পলি দিই, কারণ সব কিছু কি আর দেওয়া যায় বলো, আর সব কিছু কি বলা যায়, সেটা কোনোদিন হয় না। তা এখন আমি এই শর্টটা তুলে ফ্রিজে ভরে রেখে দেবো, এখন এটা ভরাই থাকবে, যদি সময় পাই তাহলে যে করবো। দেখেছো আমি একটু একটু করে তুলতে তুলতে দেখেছো কতটা হয়ে গেছে। তা শর্ট দিয়ে তো ঘি করি, তোমরা তো জানো। আর এদিকে তো হচ্ছে পোস্তটা আস্তে আস্তে, আর দুধটা ওদিকে ভরে রেখে দিলাম, আর তোমাদের হচ্ছে ওই শর্টটাও ডিপে রেখে দিলাম। তা চলো ব্যালকনিতে যাই, তোমাদের ব্যালকনির দৃশ্যটা একটু দেখাই। চলো চলো চলো, দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। দাঁড়াও, এবার বাইরের পরিবেশটা দেখো, কিন্তু রোদ্দুর উঠেছে, কিন্তু এত সুন্দর না, আকাশটাও দেখো একদম দারুণ সুন্দর লাগছে। আর কিন্তু বাইরে না ঠান্ডা ঠান্ডা ভাব, ফ্যান একদম আস্তে দিয়ে চালাচ্ছি, কারেন্ট তো নাই, সবই ইনভার্টারে চলছে। আর দেখো এই গাছটা কালকে তোমাদের দেখাচ্ছিলাম কেমন হয়ে গেছে, দেখো আজকে কালকে বৃষ্টির জল পড়ে একটু সুস্থ হয়ে গেছে মতন লাগছে। আর এখানে পুদিনা গাছগুলো দেখেছো কত সুন্দর দেখো হয়ে গেছে, কারণ বৃষ্টির জল পড়লে আরও বেশি ভালো হয়েছে। যেভাবে বৃষ্টি হয়েছে কালকে প্রত্যেকটা গাছে দেখো জলে ভর্তি। আর এই দেখো পুদিনা গাছ, ডাল থেকে কিন্তু এগুলো দেখো, ডাল থেকে এগুলো। আর এটা তো কেনা, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো এটা থেকে অনেক বেড়াচ্ছে, চারিদিক দিয়ে বেড়াচ্ছে। তা গাছগুলো না এত খুশি হয়ে গেছে, তোমাদের কি বলবো। টমেটো গাছটা দেখো পুড়ে যাচ্ছিলো এখানটায়, দেখো ফুল চলে এসেছে একদিনের বৃষ্টি, মানে কতটা প্রয়োজন বৃষ্টি বলো তো তাহলে তোমরা। তা সব দিকে আনন্দ, তোমাদের তো রাত্রেবেলা দেখিয়ে দিয়েছি, তা দিনের পরিবেশটা দেখিয়ে দিলাম। দেখো ঝলমল করছে রোদে, কিন্তু ঠান্ডা আবহাওয়া দারুণ সুন্দর।
বন্ধুরা দেখো, এই দেখো ঝিঙে পোস্তটা হয়ে গেছে, দেখো একদম আলু পোস্তর মতনই লাগছে, হ্যাঁ আলু আর ঝিঙা। আর এইদিকে দেখো তোমাদেরকে বললাম পেঁয়াজি করবো, দেখো চাপিয়েই দিয়েছি, বেশি না একটুখানি টিফিনের জন্যই খাবো এখন, পরে নয় আবার দুপুরবেলার জন্য আবার করবো সেদিনের মতনই, কারণ এখন ভালো লাগছে। বেগুনিও ভালো লাগে কিন্তু বেগুন নাই, সেজন্য পেঁয়াজিটা করাটাই ভালো। আর মচমচা হয়তো চালের গুঁড়ো দিই, এই দেখো ফ্রিজে রাখি জানো তো, আমি কিচ্ছু বাইরে রাখি না পিঁপড়ের ভয়ে। তা দেখো চালের গুঁড়ো এই কৌটোতে থাকে, চালের গুঁড়ো দিয়ে দিই তো, আর এত মচমচা লাগে না যে দারুণ লাগে খেতে জানো তো। তা এখন আমি করিনি। আর দেখো এই কটা মাত্র বাকি, যে এই কটা মানে এইটুকুই দেখেছো কতটুকু। এখন আর খাওয়ার জন্য গরম গরম একটু ভাত দিয়ে আমি খাবো। আর খুশির জন্য তো আবার দুধ রুটি, ও দুধ রুটি খাবে, কারণ ওর
দুধ আছে এই সময়, তাই দুধ রুটি খাই। তা এখন আমার জন্যই ব্যবস্থা করছি গরম গরম পেঁয়াজি আর ভাত। তোমাদের কার কার ভাল লাগে বলবে তো তোমরা কমেন্ট করে, পেঁয়াজি আর রাইস। বন্ধুরা রান্না বান্না করলাম, টিফিন টিফিন খেয়ে নিলাম, আর ওকেও দিয়ে দিলাম। তাই এবারে আমি কী করছি জানো তো, এই দেখো, আর এই দেখো ছাতা নিয়ে নিয়েছি, আবার না মেঘ মেঘ করছে জানো তো, বৃষ্টি হবে না কিন্তু রোদ, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে মেঘ করছে, সেই জন্য ছাতাটা নিয়ে যাওয়াটাই উচিত। আর এই রোদের জন্য আমি কদিন ধরে বাজার যেতে পারছি না, তার সামনেই বাজার, তো যাই একটু ঘুরে আসি, দেখি একটু ফলমূলও শেষ হয়ে গেছে, ফলমূলও নিয়ে আসতে হবে। তোমরা তো জানো শেষ হওয়ার আগে থেকে আমি নিয়ে আসি, কিন্তু এবার কি বলতো এই রোদের জন্য যেতে পারিনি। তারপরে তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল না, সেই জন্য আমি বাড়ি ছেড়ে কোনো মানে বেড়াইনি আমি, জানো তো। তা এখন যাই দেখি যে কি পাই, আর কালকে আবার ঝড় বৃষ্টি হয়েছে তো কিছু পাওয়া যাবে কিনা সেটাও ব্যাপার। তা চলো যাই বাজার থেকে ঘুরে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। বাজারঘাট করে এই এক্ষুনি বাড়িতে ঢুকলাম, আর যে কি গরম যে তোমাদেরকে কি বলবো আমি, থাকা যাচ্ছে না। এদিকে রোদ নেই কিন্তু গুমসানি গরম, জানো তো। তা জানোই তো তোমরা, আমি তো বললাম তোমাদেরকে দেখি কি বাজারে পাওয়া যায়। তা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও সবার আগে মাতা মারিয়ার জন্য ফুল নিয়ে এসেছি, ফুলের মালা। এই দেখো, কালকে তার আগের দিন তোমাদের দাদাবাবু এনেছিল রজনীগন্ধার মালা, তা আমিও নিয়ে আসলাম। বাজারে গেলেই মায়ের জন্য মালাটা নিয়ে আসি। তারপর দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। এই দেখো, দাঁড়াও দেখি ঢেলেই দিই। আর মাছ নিয়ে এসেছি, রান্নাঘরে রেখে দিচ্ছি, আজকে তো করবো না। খুশি বলছে আবার ডিম ভাজা করে দিতে। যাই হোক এই সব হবে। দেখো কতটা পটল আর দেখো লাল শাক, আর এই দেখো বাবারে ফলের জন্যই মাছ গেছিলাম। তা এই দেখো আপেল, আপেলে নিলাম, বেদানাও বলছিল, তো আজকে নিয়ে নিই আমি। আর দেখো একটু কুমড়ো, একটু ডাঁটা, এইগুলোই নেওয়া হলো। আর মাছ তো রান্না করে রেখে দিয়েছি, এখন অবধি ফ্রিজে ঢুকাইনি, কারণ কালকের জন্য, আজকে আর করবো না, ডিম ভাজা করে দেবো নাহলে ওর জন্য। তো এই সবই। তাই এবার দেখো খুশি কিন্তু মোম জ্বালাচ্ছে, কারণটা আমি বলছি। মাতা মারিয়ার কাছে দেখো মোম জ্বালিয়েছে, দেখো ধূপকাঠিও জ্বালিয়েছে, অনেক হয়ে গেছে বলে এখানে জ্বালিয়ে ভেবে রেখে দিয়েছে, কারণ জ্বলছে। আর মাতা মারিয়ার কাছে এই দেখো আমার মাকে, তোমাদের তো দেখিয়েছিলাম সকালবেলা ফুলের মালা নিয়ে এসেছিলাম, কিন্তু কি কারণের জন্য সেটা তোমাদেরকে বলিনি, সেটা আমি বলবো একটু পরে। দাঁড়াও আগে মোমটা জ্বালিয়ে নিক আর ধূপটা জ্বালিয়ে নিক, ও প্রেয়ারটা করে নিক, তারপরে আমি একটু কথা কমই বলছি, একটু দাঁড়াও। প্রেয়ার করা হয়ে গেছে? তা খুশি প্রেয়ার করা হয়ে গেছে, খুশি তাহলে উঠে চলে আয়। আমি বলছি কি কারণের জন্য, দাঁড়া তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, খুশি সরে যাক, আমি তারপরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একটু ভালো করে। এখানে মোমবাতিগুলো দেখো, আমাদের তো বললাম আমি কেন বলো তো। আর এই দেখো খুশি বসে গেছে পকোড়া নিয়ে, এই দেখো।
তার কারণ জানো আজকে কি দিন, আমি তোমাদেরকে বলিনি, সকালবেলায় অনেক টেনশনেই ছিলাম আমি, কারণ ছোটোখাটো একটু ভিডিও করেছি, বেশি ভিডিও দিতেও পারিনি। কারণ আজকে হচ্ছে 8 তারিখ, 8ই মে। আজকে তো খবরে দেখেইছো নিশ্চয়ই তোমরা, এইচএসের আজকে রেজাল্ট ঘোষণা হয়েছে। তা খুশি এত ভালো রেজাল্ট করেছে যে সত্যি আমি খুবই মানে খুবই মানে আনন্দিত। ও যা মানে দেখো, আর ও মিষ্টি জিনিস খায় না বলে ওর জন্য দেখো পকোড়া নিয়ে আসা হয়েছে, আর পকোড়া নিয়েও মেয়ে বসে গেছে। এত ভালো রেজাল্ট করেছে, লেটার পেয়েছে জানো, দুটোতে লেটার, আর একটার জন্য স্টার পেতো, সেটার জন্য আর হলো না, ওটা ওর দুঃখ থেকে গেল। কিন্তু এত সুন্দর রেজাল্ট হয়েছে, সত্যি আমি খুব আনন্দিত। আর ভগবানকে ওই জন্যই, আমার মাতা মারিয়াকে জানোই আমি প্রত্যেক দিন পুজো করি মা মারিয়াকে, তোমরা যেমন ঠাকুরকে করো বা আল্লাহকে করো, আমার মাকেও আমি সবসময় সব রকম ধন্যবাদ দিই। তাই এটা মাকে বলেইছিলাম, আমার মেয়ের যখনই হবে, আমার মেয়ের মোমধূপ তোমার হাত দিয়ে জ্বালাবে, তোমার কাছে জ্বালাবে। তাই সেটা তা সেই জন্য মাতা মারিয়ার কাছে ধন্যবাদ টন্যবাদ দিয়ে, ও তো বললো মিষ্টি খাবো না, কাকাদের ঘরে গিয়ে মিষ্টি দিয়ে আসা হলো, প্রণাম টনাম করলো। তা যাই হোক, এখনও আমার বাবার বাড়ি সব বাকি আছে, ওদেরকে শুধু ফোনেই জানানো হয়েছে, মিষ্টিপত্র সব খাওয়া দাওয়া কাউরিরই ঘরে হয়নি। আর মেয়ে বললো মিষ্টি খাবো না, পকোড়া খাবো, তা সেই জন্য ওর জন্য নিয়ে আসা হলো পকোড়া। এবার আমরাও সেটাই খাবো, তাই এনজয় করবো। তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি তো সব জিনিসই, তাই এটাও ভাবলাম শেয়ার করে দিই, বলাটা তো উচিত। এত আনন্দের কথা কেন বলবো না বলো? আমি খুব ভয় পাচ্ছিলাম জানো তো, যে কী হবে, কি টেনশন কি টেনশন। এত ভালো রেজাল্ট হয়েছে, সত্যি বলছি আমি সত্যি খুব আনন্দিত। ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ। আমার মেয়ের যেন আরও ভালো রেজাল্ট করুক, আরও ভালো বড় হোক কিছু। আমার অনেক স্বপ্ন আমার মেয়েকে নিয়ে, তোমরা তো সবার ঘরে ঘরে সন্তান থাকলে তাদের তাই, তা আমার ঘরেও সেম একই জিনিস। আর ও আমার মানে আমার মুখটা উজ্জ্বল করে দিয়েছে, আরও বেশি আমি আনন্দিত হয়ে গেছি। এত কি বলবো, পাপাই আর আমি খুবই আনন্দিত, মানে ফ্যামিলির সবাই। তাই যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসছি। তা টাটা, বাই বাই, টাটা দিয়ে দে।